আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের সমাজকে নষ্ট করার জন্য, দেশকে নষ্ট করার জন্য যারা উঠে পড়ে লেগেছে, যারা দেশকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, দেশবাসী কিন্তু এখনই জেনে গেছে যে কারা দেশকে নষ্ট করার জন্য, দেশটাকে পুরো ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। কিছু মানুষ প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে, আর কিছু মানুষ গোপনে তার ট্রেনিং দিচ্ছে। গোপনে যারা ট্রেনিং দিচ্ছে তারা বলতেছে যে এতদিন প্রকাশ্যে চাঁদাবাজি চলছে, আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে ধরে ফেলতেছে, অতএব তোমরা গোপনে চাঁদাবাজি করবে, এইভাবে প্রকাশ্যে চাঁদাবাজি করবে না, কারণ গোপনে করলে জিনিসটা কিছুটা গোপন থাকবে। আর কিছু পাগল গাঁজা খেয়ে মাইকিং করে বলতেছে যে আজ থেকে পাঁচ পার্সেন্ট বেড়ে গেল চাঁদার জন্য, আপনারা কাল থেকে পাঁচ পার্সেন্ট বাড়িয়ে চাঁদা দিবেন, তা না হলে এখানে কেউই ব্যবসা করতে পারবেন না। আরে ভাই, দেশটা কি তোদের বাপের যে কেউই ব্যবসা করতে পারবে না, কালকে তোদেরকে পাঁচ পার্সেন্ট বাড়িয়ে চাঁদা দিতে হবে? দেশটা কি তোদের বাপের? তোরা কি গাঁজা খেয়ে তারপর গিয়ে দেশে নামছিস দেশ রক্ষা করতে? গাঁজা ছাড়া তো, গাঁজা খাওয়া ছাড়া তো তোদের এই কথাগুলো বের হয় না। পাগল মাতাল উত্তেজনা হলে তখনই এই মা এই কথাগুলো বের হয়। দেশ কিভাবে তারা রক্ষা করবে? দেশটাকে ধ্বংস করার জন্য, দেশের মানুষকে ধ্বংস করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে এবং মানুষের কাছে নিজেরা ছোট হচ্ছে, সেই জিনিসগুলো এই পাগলরা বুঝে না। এই পাগলরা বুঝে খালি টাকা, কিভাবে তারা মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, কিভাবে মানুষকে ধ্বংস করবে। এরকমই এরকম কিছু পাগল আমাদের সমাজে এখনও প্রচলিত আছে। আপনারা যারা পারেন এই সমস্ত প্রকাশ্যে চাঁদাবাজদের আইনের আওতায় দিয়ে আপনারা আবেদন করেন যে এই সমস্ত চাঁদাবাজদের, গাঁজাখোরদের কঠিন শাস্তি হতে, কারণ তারা ক্ষমতায় না আসতেই কিভাবে ক্ষমতার অপব্যবহার করতেছে। তাহলে যদি তারা ক্ষমতায় এসে পড়ে তাহলে দেশকে তারা কি করবে? দেশে তো প্রকাশ্যে ধর্ষণ এখনই চলতেছে, আর তখন একেবারে সবাই সামনে ধর্ষণ করবে, কেউই কোনো কিছু বলতে পারবে না। এই সমস্ত গাঁজাখোরদের আইনের আওতায় দিয়ে তাদের কঠিন শাস্তির আবেদন করেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সমাজের সবাইকে জানিয়ে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।